রাত তখন প্রায় 11টা। তানভীর এখনও অফিসেই, ছোট একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। মেসেঞ্জারে স্ত্রী আফরিন বারবার মেসেজ দিচ্ছে, তুমি ঠিক আছো, কখন আসবে? কিন্তু তানভীর ব্যস্ত এক ক্লায়েন্টের মেইল টাইপ করতে। অবহেলায় পড়ে থাকে আফরিনের মেসেজগুলো। দিন যাচ্ছে, তানভীরের খেয়াল কমছে। ফোনে কথা বলা আগের মতো হয় না, রাতের খাওয়া একসাথে হয় না, ছুটির দিনেও ঘুম আর ফোন নিয়ে ব্যস্ত। আফরিন মন থেকে অনুভব করতে থাকে ভালোবাসার জায়গাটা ফাঁকা হয়ে যাচ্ছে। একদিন হঠাৎ আফরিন তানভীরকে চুপচাপ বলে, তোমার সময় আমি চাইনি, শুধু চেয়েছিলাম একটু খেয়াল। তানভীর থমকে যায়। তারপর একদিন সে বাসায় এসে দেখে টেবিলে একটা চিঠি, আমি থাকি কিন্তু তুমি খেয়াল রাখো না। বিশ্বাস শুধু শব্দে থাকে না, যত্নেও থাকতে হয়। ভালো থেকো। তানভীর মাথা নিচু করে বসে পড়ে। তার সব কিছু ছিল, কিন্তু খেয়াল রাখতে না পারার কারণে হারিয়ে ফেলেছে সবচেয়ে আপন মানুষটাকে। জীবনে খেয়াল না রাখলে শুধু মানুষ নয়, সম্পর্ক, বিশ্বাস, ভালোবাসা সব কিছু হারিয়ে যায়।